তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে কিন্তু সবার মনেই অনেক আশা ছিল, কিন্তু একটা নতুন আপডেট এসেছে যেটা শুনলে হয়তো একটু হতাশাই লাগবে। তো চলুন আজ আমরা এটাই বোঝার চেষ্টা করব যে ঠিক কী কারণে এই ট্যাবের টাকা আসতে এত দেরি হচ্ছে। তো আসল কথায় আসা যাক। সবার মনে এখন একটাই প্রশ্ন, ট্যাবের টাকাটা ঠিক কবে পাওয়া যাবে? সত্যি বলতে কি, অপেক্ষাটা আরও বেড়ে গেল। মানে যারা ভাবছিলেন যে জানুয়ারিতে টাকাটা পেয়ে যাবেন, সেই আশাটা দুঃখের বিষয় হলেও আর থাকছে না।
আচ্ছা, তো প্রশ্নটা হলো, এই যে এত দেরি হচ্ছে, এর কারণটা কি? আসলে পুরো ব্যাপারটা না একটা ডেটা বা তথ্যের ভুলের চক্রে ফেসে গেছে।
দেখুন, প্রক্রিয়াটা কিন্তু হওয়ার কথা ছিল খুবই সহজ, মাত্র তিনটে সাধারণ ধাপ। প্রথমে স্কুল থেকে ডেটা পাঠানো হবে, তারপর অফিস সেটাকে অ্যাপ্রুভ করবে, আর তারপরেই টাকা সোজা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে চলে যাবে। খুবই সিম্পল, তাই না? কিন্তু আসলে হচ্ছেটা কি? হচ্ছেটা হলো, স্কুল ডেটা পাঠাচ্ছে, অফিসে গিয়ে তাতে ভুল ধরা পড়ছে, আর সেই ডেটা আবার স্কুলে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। মানে পুরো ব্যাপারটা একটা লুপের মধ্যে আটকে গেছে আর এগোতেই পারছে না।
আর এর মধ্যে সবচেয়ে হতাশজনক ব্যাপার কি জানেন? অনেক সময়ই স্কুলগুলোকে জানানো হচ্ছে না যে ঠিক কী কারণে ডেটাটা বাতিল হলো। মানে ওদেরকে আন্দাজ করে নিতে হচ্ছে যে সমস্যাটা কোথায়। ভাবুন তো একবার, কি একটা অবস্থা!
এই ব্যাপারটা আরও জটিল হয়ে যাচ্ছে, কারণ একজনের একটা ছোট ভুলের জন্য কিন্তু ক্ষতি হচ্ছে সবার। এটাকে অনেকটা ডমিনো এফেক্টের মতো ভাবতে পারেন।
ধরুন একটা স্কুলের একশো জন ছাত্রছাত্রীর ডেটা পাঠানো হলো। এখন এর মধ্যে যদি মাত্র একজনের ডেটাতেও ভুল থাকে, মানে মাত্র এক শতাংশ ভুল, তাহলেও কিন্তু পুরো একশো জনের ডেটাই আটকে দেওয়া হচ্ছে। বাকি নিরানব্বই শতাংশ সঠিক ডেটারও কোনো লাভ হচ্ছে না।
এর মানেটা খুবই পরিষ্কার, যে কোনো একজন ছাত্র বা ছাত্রীর একটা ছোট্ট ভুলের জন্য, যা হয়তো ঠিক করা হয়নি, সেটার জন্য পুরো স্কুলের বাকি সবাই টাকাটা পাচ্ছে না। ব্যাপারটা সত্যিই ভাবার মতো। তো এত সমস্যার কথা তো হলো, এখন প্রশ্ন হলো এর থেকে বেরোনোর উপায় কি? ভালো খবর এটাই যে সমাধান কিন্তু আছে, আর তার জন্য কিছু কাজ এখনই করতে হবে। এখানে দেখুন, কয়েকটা খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো অবশ্যই একবার চেক করে নিতে হবে। যেমন ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে তো? অ্যাকাউন্টের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে কি? স্কুলের আইডিতে যে নাম আছে, ব্যাংকের খাতায়ও কি সেই একই নাম আছে? আর আইএফএসসি কোড, ওটা একশো শতাংশ ঠিক আছে তো? এই জিনিসগুলো কিন্তু স্কুল ঠিক করতে পারবে না, এগুলো প্রত্যেককে নিজে থেকেই দেখে নিতে হবে।
শুধু ব্যাংকের ডিটেলসেই নয়, আরও কিছু ছোটখাটো সমস্যাও কিন্তু পুরো প্রক্রিয়াটাকে আটকে দিচ্ছে। যেমন ধরুন, সার্টিফিকেট ডাউনলোড না করা বা ওটিপি ভেরিফিকেশনটা শেষ না করা। এই ধরনের প্রশাসনিক সমস্যাগুলো কিন্তু একটা বড় কারণ। তো এই যে এত কিছু হচ্ছে, এতবার ডেটা ফেরত আসছে, এর ফলে নতুন টাইমলাইনটা ঠিক কেমন দাঁড়াচ্ছে, চলুন একটু দেখে নেওয়া যাক।
দেখুন, টাইমলাইনটা কিন্তু অনেকটাই বদলে গেছে। প্রথমে আসা ছিল দু হাজার পঁচিশের জানুয়ারিতে, কিন্তু এখন ডেটা আবার ফেরত আসায় নতুন সম্ভাব্য সময় গিয়ে দাঁড়াচ্ছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে। তবে এর সাথেও একটা কিন্তু আছে। সেই কিন্তুটা হলো দু নির্বাচন। একবার যদি নির্বাচনের ঘোষণা হয়ে যায়, তখন এই টাকা দেওয়ার প্রকল্পটা সরকারের কাছে কতটা অগ্রাধিকার পাবে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ আমরা জানি নির্বাচনের সময় অনেক সরকারি প্রক্রিয়ার অগ্রাধিকার বদলে যায়। তাহলে এখন করণীয় কি? দেখুন, সমাধানটা কিন্তু অনেকটাই নিজেদের হাতে। সবচেয়ে জরুরি হল নিজের ব্যক্তিগত তথ্যগুলো আর একবার ভালো করে যাচাই করে নেওয়া। আর শুধু নিজেরটা করলেই হবে না, বন্ধুদেরও সাহায্য করা দরকার, যাতে ওরাও নিজেদের তথ্যগুলো চেক করে নেয়। কারণ এখানে একজনের ভুল মানেই সবার ক্ষতি। তাই সবাই মিলে একসাথে চেষ্টা করলেই এই সমস্যার দ্রুত সমাধান সম্ভব।